আজকে যেহেতু বউ আনতে যাবে সেজন্য আমার দেবরকে সবাই মিলে গোসল করিয়ে দিচ্ছিল। এখানে আমার সব বড় জায়রা মিলে আমার দেবরকে গোসল করিয়ে দিচ্ছিল। আমার দেখে তো খুবই হাসি পাচ্ছিল। সব ভাবিরা নাকি আমার দেবরের কাছ থেকে আজকে টাকা নিয়েই ছাড়বে। দুষ্টামের দিক দিয়ে আমার দেবরও তো কোনো অংশে কম নয়। সে বলছে যত খুশি গোসল করো, টাকা তো আমি আজকে দেবই না। তারপর আমার দেবর বলে আমাকে কোলে করে রুমে নিয়ে যাও, তাহলেই টাকা দিব। আমার বড় জায়রা বলছে ঠিক আছে কোলে করেই তো নিয়ে যাব, টাকা তো তোমাকে দিতেই হবে। আর এই তো বরপক্ষে চলে গিয়েছে মেয়ের বাসায়। আর এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু মেয়ের বাড়ির মানুষ তো গেট একদমই ছাড়বে না, যত যাই হোক না কেন টাকা ছাড়া তো মেয়ের পক্ষ গেট ছাড়বেই না। এখানে বৃষ্টিও চলে আসছিল, তারা বৃষ্টিতে ভেজবে কিন্তু গেট ছাড়বে না। তারপর কিছুই করার ছিল না, আমাদের তাদের কথাই মানতে হয়েছিল। এখানে কথা বলতে বলতে তো অনেকটা সময় পার হয়ে যাচ্ছিল, তাও তারা গেট ছাড়ছে না। এমনটা তো সব বিয়েতেই হয়ে থাকে। আমরাও কোনো দিক দিয়ে কম ছিলাম না, কিন্তু বৃষ্টির কারণে আমাদের নত হতেই হয়েছে তাদের কাছে। আমরা সবাই বৃষ্টিতে তো আর ভিজতে পারবো না। অবশেষে তারা ভেতরে ঢুকতে দিয়েছে। আর এখানে সবাই একসাথে খাবার খেয়ে নিচ্ছিল। বরের সাথে বসলে তো খাবারই খাওয়া যায় না, সবাই খাবার টানাটানি করে নিয়ে নেয়। আসলে এটার মধ্যে খুব আনন্দ লুকিয়ে থাকে। বিয়ের পর যত নিয়ম নীতি আছে সব পালন করা হচ্ছিল। এখানে বর আর কনের সাহা নজর করা হচ্ছিল। এখানে সবাই তো অনেক বেশি আনন্দ করেছে। বরের তো আর তর সইছে না, সে বউকে একদম দেখেই ফেলবে। সে বারবার পর্দা সরিয়ে ফেলছিল আর এটা দেখে সবাই অনেক হাসাহাসি করছিল। আসলে বিয়ের মধ্যে যে কত নিয়ম নীতি লুকিয়ে থাকে, এটা এক এক অঞ্চলের বিয়ে না খেলে তো বোঝাই যাবে না। প্রতিটা অঞ্চলে বিয়ের নতুন নতুন কিছু নিয়ম থাকে। আমার তো মনে হয় ঢাকার বিয়ে থেকে গ্রামের বিয়েতেই আনন্দটা বেশি হয়। গ্রামের বিয়েতে যত মুরব্বীরা আছে সবাই একসাথে বসে গান বাজনা করে, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। এখানে তো বর আর কনের মালা বদল করা হচ্ছে। এই দৃশ্যটা দেখে তো আমার বিয়ের কথাই মনে পড়ে গিয়েছিল। বিয়ে হলো একটি মেয়ের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভালো হলে তো ভালোই হলো, আর খারাপ হলে তো দুঃখের শেষ নেই। একটা বিয়ে একটা মেয়ের জীবন পুরোই পরিবর্তন করে দেয়। বিয়ের আগে বাবার বাড়িতে আমরা মেয়েরা যে স্বাধীনতাটা পেয়ে থাকি, স্বামীর বাড়িতে গেলে কিন্তু সেই স্বাধীনতাটা থাকে না। কোনো কিছু করার আগে আমাদের ভাবতে হবে দশবার যে আসলে এই কাজটা কি করব কি করব না। সবার কথাই চিন্তা করতে হয় আমাদের। আপনারা সবাই আমার দেবর আর দেবরের বউয়ের জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন এভাবে হাসি খুশি থাকতে পারে। আমাদের নতুন ভাবি কিন্তু দেখতে খুব মিষ্টি একজন মেয়ে, মাশাল্লাহ। দোয়া করি তারা সারা জীবন সুখে শান্তিতে থাকুক। বিয়ের পর সব রীতিনীতি পালন করা হয়েছে, এখন সবাই মিলে একসাথে বসে ছবি তুলছে। সবশেষে আমরা আমাদের নতুন বউকে নিয়ে বাসায় চলে এসেছি। আর আমাদের এলাকার সব মানুষ দেখতে এসেছে নতুন বউকে। আমাদের বাসায় তো ছোট বাচ্চাদের আর বড় মানুষের পুরোই ভিড় জমে আছে। আমাদের বউটা কিন্তু খুব বেশি লাজুক, মাথায় উঁচু করতে চাচ্ছে না। আর এখানে দেখুন আমাদের বাড়ির বড়রা নাচানাচি শুরু করে দিচ্ছে, একদম ঘরের মধ্যে চলে এসেছে, কত আনন্দ ফুর্তি করছে।